বৃহস্পতিবার গাজীপুরের শ্রীপুরে আসামি ছিনিয়ে নিতে পুলিশের ওপর কয়েক দফায় হামলা চালানো হয়। এ সময় আহত হন ৪ পুলিশ সদস্য। এমন ঘটনায় আতঙ্কে সাধারণ মানুষ। তবে এই ঘটনার পরই রাতেই অভিযান চালিয়ে আটক করা হয় দুইজনকে।
গাজীপুরের শ্রীপুরে ডিবি ও থানা পুলিশের ওপর হামলা চালিয়ে একাধিক মামলার আসামি সুমন শেখকে ছিনিয়ে নেওয়ার ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। বৃহস্পতিবার আসামি সুমনকে গ্রেপ্তারের পর তার অনুসারীরা প্রথমে বর্মিতে, এরপর তালতলী, ডিবিরপাড় এবং সবশেষে ট্যাংরাবাজার এলাকায় পুলিশের ওপর হামলা চালায় এবং ছিনিয়ে নিয়ে যায় সুমনকে।
ট্যাংরা মোড়ে আসলো, স্যাররা, ওসি স্যাররা ছিল মোড়ে, কারণ ওখানে আমরা পিছনে আছি, জামে যেতে পারিনি। গলির মধ্যে থেকে 10-12 জন আমাকে ধরছে। এই পাশে একটা বাড়ি মারছে, তখন এদিক কুর্সি পা লাগেনি, আবার এই পাশে মারছে, এদিক।
আসামি ছিনিয়ে নেয়ার মতো নেক্কারজনক ঘটনায় নিরাপত্তাহীনতায় সাধারণ মানুষ।
পুলিশই যেখানে এই ধরনের হেনস্থার শিকার হচ্ছে, আমরা সাধারণ মানুষ খুবই আতঙ্কের মধ্যে থাকবো।
শীর্ষ সন্ত্রাসীকে গ্রেপ্তার করে আইনের দ্বারস্থ করে এবং আমাদের মনে যে আতঙ্ক বিরাজ করছে এটা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি।
পুলিশের কোনো গাফিলতি রয়েছে কিনা, প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে কিনা, সেটা প্রশ্ন থেকে যায়।
এ ঘটনায় আহত ৪ পুলিশ সদস্যের চিকিৎসা দেওয়া হয়েছে শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আমাদের এখানে বেশ কয়েকজন পুলিশ সদস্য, ৪ জনের মতো সদস্য আহত হয়ে আসছিলেন। আমরা তাদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে তারা চলে গেছে অলরেডি।
আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনায় বৃহস্পতিবার রাতে অভিযান চালিয়ে দুজনকে আটক করে police. Mahmuda Sikdar, DBC news, Gazipur.